তমলুকে ইলিশ উৎসব। তমলুক হ্যামিল্টন হাই স্কুলের নব্বই সালের মাধ্যমিক ছাত্রদের উদ্যোগে আয়োজিত হলো ইলিশ উৎসব। কর্মসূত্রে কেউ থাকেন কাতার, কেউ মুম্বাই, দিল্লি, আবার কেউ কেউ ভিন রাজ্যে। উনিশশো নব্বই সালের তমলুক হ্যামিল্টন হাই স্কুলের মাধ্যমিক ব্যাচের বন্ধুরা ভোলেনি তাদের বন্ধুত্ব। কর্মসূত্রে বাহিরে থাকলেও প্রতি বছর ইলিশের মরশুমে হাজির হয়ে ইলিশ উৎসবে মেতে ওঠেন। গত তিন বছরের মতো এবারেও পালিত হলো ইলিশ উৎসব। রবিবার তমলুকের রূপনারায়ণ নদীর পাড়ে একটি প্রেক্ষাগৃহে পালিত হলো ইলিশ উৎসব। সেই উৎসবে তমলুক হ্যামিল্টন হাই স্কুলের নব্বই সালের মাধ্যমিকের পঞ্চাশ জন ছাত্র মিলিত হন। সারাদিন ধরে ইলিশ উৎসবে মেতে ওঠেন তারা। এদিন ইলিশের পাঁচ ধরনের মেনু তৈরি হয়। ইলিশ ভাজা, পুঁইশাক দিয়ে ইলিশ, ভাপা সর্ষে ছাড়াও ইলিশের টক আর ইলিশের অম্বল। ইলিশ রসিক বাঙালির মুখে হাসি আর জিভে জল আনে। আবহাওয়ার খামখেয়ালির কারণে মৎস্যজীবীদের জালে ইলিশ ধরা না পড়ায় বাজারে ইলিশের দেখা নেই। ইলিশের দাম আকাশ ছোঁয়া, তার মধ্যেও ইলিশের নানা পদের আয়োজন। তমলুক হ্যামিল্টন হাই স্কুলের নব্বই সালের মাধ্যমিক পড়ুয়াদের বক্তব্য, প্রত্যেকেই কর্মসূত্রে ব্যস্ত। বছরের একটা দিন বের করে আমরা ইলিশ উৎসবের আয়োজন করি। মরশুমের ইলিশ না পাওয়ায় বেশি দাম দিয়ে পদ্মার ইলিশ নিয়ে এসে আয়োজন করা হয়। শুধু ইলিশ উৎসব নয়, মাঝে মধ্যেই সমাজ সেবামূলক কাজ করা হয়। বৃক্ষরোপণ থেকে দরিদ্র মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। আশিস আচার্য জানান, কর্মসূত্রে আমরা প্রায় সকলে বাহিরে থাকি, কিন্তু বছরে একবার সময় করে সকলে একসাথে মিলিত হয়ে আনন্দ করে থাকি। শুধু ইলিশ উৎসব নয়, সেই সাথে স্কুলের প্রাক্তন শিক্ষকের সাথে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকলে মিলিত হয়ে আনন্দ উপভোগ করাই আমাদের লক্ষ্য। সুদূর কাতার থেকে ইলিশ উৎসবে অংশ নিতে রাজীব সিনহা এসেছেন। Jahangir Badsa report, J B news.
ইলিশ উৎসব। ইলিশ হলো বাঙালির মাছে ভাতে বাঙালির একটা আইকন, এবং ইলিশকে কেন্দ্র করেই আমরা আমাদের জমায়েত। আর বন্ধুত্ব মানে আবেগ, বন্ধুত্ব মানে আমাদের অ্যাড্রিনালে ভয়ঙ্কর রকমের ক্ষরণ, এবং বন্ধুত্বকে কেন্দ্র করেই আমাদের দীর্ঘ চল্লিশ বছরের পথ চলা। আমরা প্রত্যেকেই নিজের কাজে নিজের সংসারে ব্যস্ত, কিন্তু বন্ধুত্ব আমাদের জীবনের একটা এমন একটা সমীকরণ যেখানে সবাই আমরা এক হয়ে যাই। এবং এই ইলিশ উৎসবকে কেন্দ্র করে আমরা জেলা, রাজ্য, এমনকি আন্তর্জাতিক স্তরেও ছড়িয়ে গেছি। এবং এই ইলিশ উৎসব আমাদের এই মুহূর্তে হ্যামিল্টন নাইন নাইনটিস গ্রুপের একটা প্রেস্টিজিয়াস প্রোগ্রাম।
কি কি পদ রয়েছে ইলিশে?
ইলিশে আমাদের ভাজা হচ্ছে, গরম গরম ভাজা, ইলিশের সর্ষে ইলিশ এবং ইলিশের পাতুরি, সঙ্গে ইলিশের টক।
এবং আমরা পুঁই শাক দিয়ে ইলিশের মাথার একটা ঘন্ট করেছি। বাঙালির স্টার্টার হিসাবে এটা চিরকাল পাতে থাকে, আমরা এটাকে নিয়েই চলতে চাই। এবং বাংলা বাঙালির সঙ্গে আমাদের আবেগ জড়িত, আমরা হ্যামিল্টন নাইনটিসও জড়িত এবং আমাদের বন্ধুত্বও জড়িত। চিরকাল আমাদের বন্ধুত্ব থাকবে, আমরা যতদিন হ্যামিল্টন নাইনটিস ততদিন। আগামী দিন এই উৎসব চলতে থাকবে। আমার নাম সৌভিক ভট্টাচার্য।
আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে বন্ধুরা আমরা সবাই মিলে মেতে উঠছি, মানে সে আনন্দটা আপনারা ভাষায় প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, এই দেখ, এই উৎসাহ, এই আবেগ, এ মানে আমরা নতুন করে প্রতি বছর আসি আর নতুন করে বাঁচার একটা প্রেরণা পাই। আমাদেরকে আরো বাঁচার একটা রসদ অনেক বেরিয়ে অনেক বেরিয়ে আছি আমরা। হ্যাঁ, মন প্রাণ দিয়ে আমরা এটাকে উৎসবকে একবারে উপভোগ করি। তার এই বন্ধুত্ব আমরা সকলে একসঙ্গে মিলিত হই এবং খাওয়া দাওয়া বন্ধুত্ব এবং এই বন্ধনটা আমরা চালিয়ে যাব এবং আমাদের চলতে থাকবে, কোনো কিছুতে আটকাবে না। হ্যামিল্টন নাইনটি কিছুতে আটকানোর মতো ক্ষমতা নেই, কারো ক্ষমতা নেই। দিলীপ মালাকার।
সূত্রে কাতারে থাকি আমি, প্রতি বছর আসি, আসলে এখানে ইলিশ উৎসবে সবাই আমরা একত্রিত হই, ভালো লাগে। আর এটা প্রতি বছর আমাদের এরকম কন্টিনিউ হবে, আমরা এরকমভাবেই কন্টিনিউ করতে চাই। এতে একটা গেট টুগেদারের যে একটা এ আছে সেটা খুব ভালো লাগে।
সম্ভব কি করে হলো? সম্ভব কি করে হলো?
সম্ভব কি করে হলো, সবাই কিছু কিছু জন আছেন যারা হচ্ছে যে উদ্যোগ নিয়ে করেন, খুব ভালো লাগে এটা। হ্যাঁ, তো আমরা সবাই মিলে এভাবেই আমরা কন্টিনিউ করে যাব, যতদিন আমরা বেঁচে আছি ততদিন করে যাব। সবাই সবাইকে হেল্প করবো।
কাতার থেকে কি ছুটি কাতার থেকে কি ছুটি নিয়েই এলেন?
হ্যাঁ, ছুটি নিয়ে এসেছি, ছুটির সময় এই সময় আসি আমরা, ভালো লাগে এখানে, আর আমরা করি।
আপনার নাম?
রাজীব সিনহা।
বন্ধন, বন্ধুত্ব একটা এমন একটা শব্দ যেখানে চালিয়ে যাচ্ছি ব্যাপারটা নয়, সবাইয়ের একাগ্রতা আছে, সবাইয়ের মিলিত হওয়ার ইচ্ছা আছে, সেই জন্য আমরা সবাই একসাথে এগিয়ে যাচ্ছি। পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, চুয়াত্তর সালে আমাদের জন্ম, নব্বই সালে মাধ্যমিক পাশ করেছি। পঞ্চাশ বছর বয়সে এসে এগিয়ে নিয়ে যাওয়াটা নয়, সবাই একসাথে থাকবো, একসাথে চলবো, এটাই সবচেয়ে বড় কথা। আর ইলিশ তো শুধু একটা মাধ্যম, আমরা একসঙ্গে বন্ধুরা এসছি, একত্রিত হয়েছি, এটাই সবচেয়ে বড় কথা।
বন্ধুরা কোথায় কোথায় থাকে?
বন্ধুরা অনেকেই বাইরে থাকে, কলকাতায় অনেকে থাকে, রাজীব আছে, রাজীব কাতার থেকে এসছে, রাজীবের বাড়ি তমলুকে, কর্মসূত্রে কাতারে থাকে। তমলুক তমলুক সারাউন্ডিংসে অনেকে আছে, আশিস কলকাতায় থাকে, সমরেশ কলকাতায় থাকে, সৌম্য কলকাতায় থাকে, কৃষ্ণনগরে ওর বাড়ি। আমরা যারা হ্যামিল্টন স্কুলের ছাত্র নব্বই সালে মাধ্যমিক দিয়েছিলাম, আমাদের মধ্যে একটা চেষ্টা থাকবে, আছে, সেটা হচ্ছে এই বন্ধুত্বের বন্ধনটাকে চির ভ্রাতৃত্বের বন্ধনে পরিণত করা।
সম্ভব হয় আমি thanks to my monitor and Soumen Maiti Nupa, কারণ ওদের অ্যান্ড কৌশিক ক্যাশিয়ার, তো যেটা আমি দেখেছি যে ওদের এই অর্গানাইজেশনের যে অ্যাচিভমেন্ট রিয়েলি নাইস। কারণ আমি যদিও গ্রুপটা খুব একটা হয়তো মেসেজ করি না বা ফলো করি না, কিন্তু একটা জিনিস আমি দেখেছি, ওরা যে কমিউনিকেশনটা করে that is very clear, যার জন্য কি হয় আমরা এগুলো বুঝতে পারি এবং আমরা সেই জন্য পার্টিসিপেট করতে চেষ্টা করি। গত বছর আমি আসতে পারিনি সামহাও, হয়তো অফিসিয়াল কিছু কাজের জন্য। তো এই জিনিসটা আমি কখনো মিস করতে চাই না, কারণ এটা আর কিছুই না, ইলিশ খাওয়ার জন্য আমি আসি না, আমি আসি বন্ধুদের সাথে দেখা হওয়ার জন্য। আজকে রাজীব এসছে কাতার থেকে, ও আমাকে বলেছিল আসিস তুই আয়, আমি আসছি। আমি বললাম তুই এলে আমি ডেফিনেটলি আসবো, তো আমি এসছি। আরও অনেক বন্ধু, যেমন আজকে আমি বিশেষভাবে মেনশন করতে চাই মদনের কথা, যেটা আমি প্রতিবার এসে জিজ্ঞেস করি সৌভিককে যে মদনকে বলেছিস? তো।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।